আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ঙ্কর দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার 22শে জানুয়ারি, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে অতি মাত্রায় ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি, নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। এছাড়াও হাড় কাঁপানো শীত থাকতে চলেছে আজকে সকাল থেকেই। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে লঘুচাপের একটা আবির্ভাব হতে পারে, সেটারও একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে জানতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে নেই কোন কোন অঞ্চলে অতি মাত্রায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও কোন কোন অঞ্চলে শৈত্যপ্রবাহ হতে চলেছে সেটারও একটা বিস্তারিত আপডেট চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি থানচির কিছু কিছু জায়গাতে অতি মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে কিন্তু সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কোন কোন অঞ্চলে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে, চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি শৈত্যপ্রবাহ হতে চলেছে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহনের কিছু কিছু জায়গায়। এছাড়াও যশোর, খুলনা, সাতক্ষীরার আশেপাশে দিয়ে কিন্তু শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপার আশেপাশে, কুমিল্লা, আগরতলা থেকে শুরু করে লাখাই, মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে বিশামপুর, এছাড়াও বাগমারার কিছু কিছু জায়গাতে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে যাই তাহলে কলকাতার প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাটের আশেপাশে দিয়ে অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখব এবার আমরা দেখব 9টা 10টার যে আপডেট, 10টার দিকে আমরা দেখব রাজশাহী থেকে শুরু করে অনেক জেলায় অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও আবহাওয়াবিদরা বলেছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি রংপুর থেকে শুরু করে বিরামপুর, পীরগঞ্জ, রাজীবপুর, বাহাদুরবাদ থেকে শুরু করে নলিতাবাড়ি, জামালপুর, ফুলপুর থেকে শুরু করে সরিষাবাড়ি, এছাড়াও ময়মনসিংহ, নেত্রকোনা পর্যন্ত অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ত্রিশাল থেকে শুরু করে কিশোরগঞ্জ, ইতনা, কেন্দুয়া থেকে শুরু করে ফেনারবাগ, জগন্নাথপুর, এছাড়াও চাটকবাজারের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর থেকে শুরু করে আমরা যদি একটু দেখি তাহলে বগুড়ার কিছু কিছু জায়গায়, এছাড়াও রাজশাহী, সিংড়া থেকে শুরু করে পাবনার কিছু কিছু জায়গা পর্যন্ত অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের ঝড় বৃষ্টি হবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও ওই অঞ্চলের কিছু কিছু জায়গাতে কিন্তু বৃষ্টি না হলেও শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে, অর্থাৎ অতি ভয়ঙ্কর মাত্রায় কুয়াশার সাথে কিন্তু ঝড়ের একটা পূর্বাভাস রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বাংলাদেশের প্রায় কম বেশি সব জায়গায় কিন্তু ঝাপসা থেকে মাঝারি ঝাপসা ধরনের আকাশ দেখা যেতে পারে, অর্থাৎ কালোযুক্ত মেঘ না থাকলেও কিন্তু ঝাপসাযুক্ত আকাশ থাকবে। তাপমাত্রা খুবই কম হতে পারে, এছাড়াও 6 ডিগ্রি থেকে 7 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে কোনো কোনো অঞ্চলে। এছাড়াও হাড় কাঁপানো শীত থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব দুপুর 1টা 2টা নাগাদ আমাদের বাংলাদেশের আবহাওয়া বার্তার পূর্বাভাসে। অর্থাৎ প্রথমে আমরা যদি দেখি বাংলাদেশের আবহাওয়া বার্তায় পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, পীরগঞ্জ, দিনাজপুর থেকে শুরু করে বিরামপুরের আশেপাশে পর্যন্ত, এছাড়াও ছিলমারিয়ার আশেপাশে পর্যন্ত অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এই অসময়ে কিন্তু এই জায়গাগুলোতে অতি মাত্রায় ঝড় বৃষ্টি হতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট থেকে শুরু করে ছড়াঘাট, রাজীবপুর, বাহাদুরবাদ, শিবগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া থেকে শুরু করে সরিষাবাড়ি পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া থেকে শুরু করে পুঠিয়া, রাজশাহী, মাহানপুর থেকে শুরু করে এছাড়াও আমরা দেখতে পাচ্ছি লালপুর, এই জায়গাগুলোতেও কিন্তু অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও 64টা জেলার প্রায় কম বেশি সব জায়গাতেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। তার সাথে অতি মাত্রায় কিন্তু ঠান্ডার চাপ থাকবে, অর্থাৎ 8 থেকে 10 সেলসিয়াসে নামতে পারে, অর্থাৎ 8 থেকে 10 সেলসিয়াসে তাপমাত্রা নামতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি একটু দেখি যে কলকাতার দিকে, অর্থাৎ কলকাতার বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের প্রায় সব জায়গায় কিন্তু ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বিকেল 5টা নাগাদ আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশের সাথে কিন্তু শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। দিনাজপুর, বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহীর কিছু কিছু জায়গায়, এছাড়া নাগরপুর, কাপাসিয়া, শৈলকুপা, এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বৃহস্পতিবার 23শে জানুয়ারি সকাল 5টা, অর্থাৎ বৃহস্পতিবারে কিন্তু আমরা দেখব ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি হবে সকাল থেকেই এবং শীতের অতিমাত্রায়, অতিরিক্ত মাত্রায় কিন্তু শীত দেখা যাবে, অর্থাৎ 6 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে তাপমাত্রা, অর্থাৎ 7 থেকে 6 ডিগ্রি সেলসিয়াসে নামলে অতিরিক্ত মাত্রায় ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা এবং শীত লাগবে বলে আশঙ্কা করা যাচ্ছে। অর্থাৎ বৃহস্পতিবার 23শে জানুয়ারি ভোর 5টা থেকে শুরু করে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, মেহেরপুর থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, সাইমনগরের আশেপাশে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি দেখি সিলেট থেকে শুরু করে ছাতকবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ থেকে শুরু করে কুলাউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, কামালগঞ্জ থেকে শুরু করে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা হতে এই জায়গাগুলোতে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলার রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এই জায়গাগুলোতেও একই ধরনের আপডেট থাকতে চলেছে।
এছাড়াও কলকাতার কিছু কিছু জায়গাতে যদি দেখি তাহলে কলকাতার বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা হতে গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, এছাড়াও জালেশ্বরের আশেপাশে অতি ভয়ানক আকারের দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখব যে বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী 24 ঘন্টার মধ্যে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে লঘুচাপ তৈরি হতে পারে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। তো আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না, এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।